আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা ফ্যাসিস্ট সংগঠন। তারা সুবিধা নিয়েছে আওয়ামী লীগ হয়ে। শিবির মরলে কোনো অপরাধ নাই, ছাত্রদল মরলে কোনো অপরাধ না, বিএনপি মরলে কোনো অপরাধ না। প্রথম বিষয় হচ্ছে আওয়ামী লীগের পর্যালোচনা আলোচনা এখন অপ্রাসঙ্গিক। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে ফেসিবাদ বিরোধী যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মত পার্থক্য হবে, মতবিরোধ হবে, টেবিলে ডিসকাশন হবে, আর্গুমেন্ট হবে, তাদের সাথে আমরা একমত হবো বা হব না, আমাদের সাথে তারা একমত হবে বা হবে না, কিন্তু দিন শেষে আমাদের ওয়ার্কিং রিলেশন কন্টিনিউ থাকবে। কিন্তু বাংলাদেশের ক্রিয়াশীল গণতন্ত্রকামী কোনো রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা ফ্যাসিস্ট একটা সংগঠন। এবং এই ফ্যাসিস্ট সংগঠন জনবিরোধী হওয়ার কারণেই কিন্তু বাংলাদেশ থেকে তাদের পালাতে হয়েছে। আপনি যে সংখ্যাটা বললেন সেই সংখ্যার যদি তাদের সমর্থন থাকতো তাদেরকে পালাইতে হইতো না। কই ছিল তারা জুলাইতে? তারা কই ছিল 5ই আগস্ট? কই ছিল তারা? এবং এই পরিমাণ জনসমর্থন যদি থাকতো তাহলে তাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করতে হইতো না। এই পরিমাণ জনসমর্থন যদি থাকতো তাহলে তাদের এই মিডনাইট ইলেকশন আয়োজন করতে হতো না। এই পরিমাণ জনসমর্থন যদি থাকতো আমি তুমি এবং দামি ইলেকশন আয়োজন করতে হতো না। এই পরিমাণ জনসমর্থন যদি তাদের থাকতো তাহলে 153টা আসন, 153টা আসন আনকনটেস্টেড থাকতে পারতো না। এই যে আলাপগুলো সেটি হচ্ছে যে এক ধরনের যারা ফেসিস্টদের, যাদের জিহ্বা দিয়ে, যাদের লেখনী শক্তি দিয়ে, যাদের মিডিয়া দিয়ে যারা এই ফেসিস্টদের বৈধতা উৎপাদন করে গিয়েছে। আপনি দেখবেন ছাত্রদল বা শিবির বা ফেসিবাদ বিরোধী কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী যদি আগে খুন হতো বা গুম হতো, কিভাবে রিপোর্টিংটা হতো? শিবিরের 3 কর্মীকে পুলিশের সাথে হচ্ছে গোলাগুলিতে নিহত, যাতে করে এই বৈধতা উৎপাদন করা যায়। শিবির মরলে কোনো অপরাধ নাই, ছাত্রদল মরলে কোনো অপরাধ না, বিএনপি মরলে কোনো অপরাধ না। এই যে এক ধরনের সংস্কৃতি যারা বৈধতা উৎপাদন করেছে তারাই এখনো চুয়াই বয়ানটা মাঠে নিয়ে আসছে, প্রথমত। দ্বিতীয়ত আপনি দেখবেন অনেক টকশোজীবী আছে যারা 2024 সালে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে গণতন্ত্র নাকি কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে এই বয়ান উৎপাদন করেছে, এই সম্মতি উৎপাদন করার চেষ্টা করছে, তারা এখন টকশোতে নর্মালাইজ হচ্ছে। এই যে মিডিয়া ফেসিজম, তারপরে হচ্ছে বিজনেস ফেসিজম, আমাদের সুশীল সমাজের নামধারী ফেসিজম, এই জায়গাগুলোতে তো আমরা হাত দিতে পারি না। যেমন তারা সুবিধা নিয়েছে আওয়ামী লীগ হয়ে, এখন তারা বর্তমানে আবির্ভূত হয়েছে সাংবাদিক পরিচয়ে, টকশোজীবী পরিচয়ে, বুদ্ধিজীবী পরিচয়ে, লেখক পরিচয়ে অথবা সাংস্কৃতিক কর্মী পরিচয়ে। কিন্তু আওয়ামী সুবিধাটা নেওয়ার সময় তারা কিন্তু আওয়ামী লীগের কর্মী হিসাবে সুবিধা নিয়েছে। তখন কিন্তু মানবতা, তখন কিন্তু হিউম্যান রাইটস, এই যে বিষয়গুলো তাদের বা তাদের বোধোদয়, তাদের বোধ চিত্ত তাদের জাগ্রত করতে পারেনি। তো সেজন্য আমরা এই যে কনসেন্ট ম্যানুফ্যাকচার, এই কনসেন্ট ম্যানুফ্যাকচার এগুলো হচ্ছে এক ধরনের ম্যানিপুলেশন। আর আমরা ভোট জনগণের কাছে চাইব। আমরা জনগণ যারা বাংলাদেশের নাগরিক, যারা বাংলাদেশে বাস করে, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, যারা বাংলাদেশের এই সার্বভৌমত্বে বিশ্বাস করে, 24, 71, 52, 47কে ধারণ করে, যারা বাংলাদেশের, যাদের গুম, খুন, ফৌজদারি কোনো অপরাধ নেই, যারা, তাদের কাছে আমরা ভোট চাইব, তাদের কাছে অবশ্যই আমরা ভোট চাইব।